হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বড়ল। তো এখানে সাউন্ড বাদশা সাউন্ডের নতুন 30 10টা হাজারের সেটিং, ডেক মিস্ত্রি লক্ষণ দা সেটিং করছে। আর যাচ্ছি বড়লে। তো ফিল্ডে ডেক সেটিং করছে সাউন্ড বাদশার বড়লেই বাড়ি, এখানে নতুন 30টার। তো লক্ষণ দা ডেক সেটিং করছে, চলো দেখতে থাকুন কেমন পিঠের প্রেসারটা পড়ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডেক সেটিং করছে লক্ষণ দা, কৈলাসপুরে লক্ষণ দা ডেক সেটিং করছে নতুন 30টা সাউন্ড বাদশার। চলো এখন আমি হচ্ছে রাস্তায়, তো বড়লে বেরিয়ে পড়েছি। চলো কন্টিনিউ দেখতে থাকুন। এ ধরনের বাংলা বক্সের ভিডিও দেখার জন্য Swarup Bag ইউটিউব চ্যানেল। চলো দেখাচ্ছি, সবাই দেখতে থাকুন।
সাউন্ড বাদশা, সাউন্ড বাদশা, সাউন্ড বাদশা, সাউন্ড বাদশা।
আরে জোরে জোরে মাস্ত তো ভাই।